শক্তি ও পুষ্টিতে ভরপুর ডিম নিয়ে মানুষের মধ্যে আলোচনা আর বিভ্রান্তির শেষ নেই। ডিম নিয়ে সবচেয়ে বেশি আলোচিত বিষয় ডিম থেরাপি। কিন্তু কখনো কি আপনার মনে প্রশ্ন এসেছে ডিম থেরাপি কি? আদৌ কি এই থেরাপি কার্যকর? আসুন জেনে নেওয়া যাক ডিম থেরাপির ইতিহাস। আধুনিক যুগে পা রাখার আগে মানুষ নির্ভর করত মূলত প্রাকৃতিক উপাদান ও লোকবিশ্বাসের ওপর, যার অংশ হিসেবে গড়ে উঠেছে এক অদ্ভুত রীতি, ডিম থেরাপি। আধুনিক যুগে অবিশ্বাস্য মনে হলেও এখনও অনেক দেশে প্রচলিত আছে ডিম থেরাপির রীতি। bangladesh সহ দক্ষিণ এশিয়ার অনেক অঞ্চলে এখনও দেখা যায় কোনো শিশু হঠাৎ অসুস্থ হয়ে পড়লে বা দৃষ্টিদোষ হয়েছে মনে হলে তার মাথার চারপাশে কাঁচা ডিম ঘোরানো হয়, পরে সেটি ভেঙে দেওয়া হয়। ধারণা করা হয় অসুস্থতার খারাপ শক্তি ডিমের ভেতরে চলে যায়। শুধু bangladeshi নয়, লাতিন আমেরিকার দেশ মেক্সিকো, পেরু, কিউবা ও ফিলিপাইনেও কাঁচা ডিম ব্যবহার করা হয় শরীর শুদ্ধিকরণের প্রতীক হিসেবে। প্রাচীন মিশর ও গ্রিসে ডিমকে মনে করা হতো উর্বরতা ও নতুন জীবনের প্রতীক। এরপর ইউরোপেও ডিম ব্যবহার করা হতো অশুভ আত্মা তাড়াতে বা রোগমুক্তির প্রতীক হিসেবে। ডিমের পুষ্টিগুণ নিয়ে তৈরি হয়েছে আধুনিক ব্যাখ্যা। ডিম প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ খাবার। সুস্বাস্থ্যের জন্য ডিমের ওপর নির্ভরশীল থাকেন অনেকেই, তাই অনেক সময় মজা করে একে ডিম থেরাপিও বলা হয়। এছাড়া রূপচর্চার কাজেও উপকারী ডিম। ডিমের সাদা অংশে থাকা ভিটামিন এবং খনিজ উপাদান ত্বকের পরিচর্যায় খুবই উপকারী। তৈলাক্ত ত্বক, মুখের অবাঞ্ছিত লোম বা ব্রণ ফুসকুড়ির সমস্যার সমাধান করে খুব দ্রুত। ডিম থেরাপির আলোচনা কুসংস্কার নাকি সংস্কৃতি, এমন প্রশ্ন উঠতে পারে। তবে ডিম ঘুরিয়ে অসুখ সেরে যায় এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। বরং ডিম ব্যবহারের ফলে স্যালমোনেলা নামের ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি বাড়তে পারে, যা শিশু ও বয়স্কদের জন্য বিপজ্জনক। বিশেষজ্ঞদের মতে এটি মূলত সাংস্কৃতিক ঐতিহ্যেরই অংশ। তাই ডিম থেরাপি বৈজ্ঞানিক চিকিৎসা নয়, এ তথ্য নিশ্চিত। তবে লোকবিশ্বাস, সংস্কৃতি ও ইতিহাসের অংশ বলা যেতে পারে ডিম থেরাপিকে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।